ঈশ্বরগঞ্জ আসলাম। সবাই কেমন আছেন? সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। ঈশ্বরগঞ্জ আসলাম, আসার পর আমি টিম যমজের একজনকে নিয়ে বের হইলাম। রাফসান জিলা। ও খুব ফুটবল খেলতে চায়, ওর জন্য মাঠ খুঁজে বের করলাম। খেলবি না তুই? খেল ওদের সাথে একটু কাপা। এতক্ষণ ফুটবল না পেয়ে সে পা দিয়ে শুধু রাস্তায় ইট পাইছে আর এগুলো লাথা লাথি করছে। এখন সে ফুটবল মাঠে নিয়ে এসে, জিলা খেলতে যা।
না, এমনি দেখতে আসলাম।
তো দেখলাম বাচ্চারা খেলতেছে, বাচ্চাদের খেলা দেখি। এখানে ধান চাষ হয়েছিল আর কি, এগুলো যেহেতু উঠায় ফেলছে, সিজন শেষ, এই জন্য এই ফাঁকা মাঠগুলোতে ওরা খেলাধুলা করছে মূলত। ওদের খেলা দেখেন, বেশ ভাল লাগলো। পোলাপানগুলা কি হ্যাপি, দেখতেই ভাল লাগতেছে। জিলা খেলবি না তুই ওদের সাথে?
না, কাদা।
খেল, কাদা আছে একটু না, ব্যাপার না, গাড়িতে করে তো চলে যাবি, ড্রেস চেঞ্জ করে ফেলে।
হ্যাঁ।
গাড়ির পিছনে তলে আছে, তলে পেঁচে নিয়ে যাবো না তোরে। যদি এই জায়গায় থাকার প্রোগ্রাম হইতো তাহলে তুই খেলতে পারতি না, তাহলে ড্রেস মেস নিয়ে আসা হইলে extra. O what a goalkeeper! হ্যাঁ দেখছিস জিলা, ওয়েদারটাও কি হেভি একটা গ্রাম, মানে গ্রামটা সুন্দর।
হ্যাঁ।
কি জানি নাম, কমলাপুর না কি জানি আসলাম,
না না, এটা হচ্ছে, এটা গ্রামের নাম হচ্ছে বৈরাটি।
হরিরামপুর না কি জানি আসলাম, কানপুর, কানারামপুর, হেভি একটা নাম।
আর জায়গাটা হচ্ছে কানারামপুর। আর এই গ্রামের নাম হচ্ছে বৈরাটি।
কানারামপুর গ্রামে আসি। বৈরাগী, বৈরাটি, ওকে, বৈরাটি গ্রামে আসছি।
না, বৈরাটি।
সুন্দর গ্রাম, মানে আমি তো মোটামুটি আমার প্রচুর ট্রাভেল করা হয় কাজে এবং কাজের সুবাদে বা কাজ ছাড়াও অনেক জায়গায় যাওয়া হয়। কিছুদিন আগে শেরপুর থেকে আসলাম, বাট এদিকে মোটামুটি যে পরিমাণ ক্ষেতের ফসলের চাষের জমি দেখলাম এবং চাষ করা হয়, এমনটা অন্যান্য জায়গায় দেখি নাই। শেরপুরের এবং উত্তরবঙ্গের কিছু কিছু অংশে আমরা ওই জায়গাগুলো দেখি মূলত, বাট এই অঞ্চলটাতে আমরা যে পরিমাণ দেখলাম এটা আসলে অনেক অনেক বেশি। আচ্ছা সেদিকে না যাই, এদিকে একটু দেখি। বলটা ওদের ঝিলের পানিতে পড়ে গেছিল, এটা ওরা উঠাইতেছে। খুব হ্যাপি বাচ্চারা, আজকে ওদের ছুটির দিন, ইচ্ছা মতো খেলতেছে, ভালোই লাগতেছে দেখতে। হিমমন্টি ক্যামেরা দেখতেছে খেলা বাদ দিয়ে। আহা, ওর সাথে একটা ফাইটিং হয়ে গেছিল। আচ্ছা, ওর চোখে একটু প্রবলেম, একটু দৃষ্টি প্রতিবন্ধী, খেলাধুলা করছে সবার সাথেই। যাক, আনন্দময় কিছু অংশ একটু স্টোর করে রাখলাম, ভালোই লাগলো। কি জিলা, কেমন লাগলো?
ভালোই।
আচ্ছা, কেমন কেমন জায়গায় ঘুরে এলাম তোরে মোটামুটি গ্রামের?
আর একদম অনেক দিন থেকে এক্সাম দিতে দিতে একবারে অবস্থা খারাপ, ইয়াতে থাকতে থাকতে।
আর এখন যে অন্যান্য জায়গায় নিয়ে গেলাম, ধান ক্ষেত, ব্রিজ,
আর এখন তো শহর থেকে হঠাৎ করে গ্রামে এসে একদম খালি খালি মনে হচ্ছে।
আর জমতেছে কিরকম পরিবেশটা, ভালোই লাগতেছে না?
তো অনেক সেই রিল্যাক্সড।
2 গোল, তাই নাকি? এই গোল কয়টা? 2টা। আর ওদের 5টা, 5-2 গোল। আচ্ছা, ওই যে হলুদ মিয়া বললো 2 গোল, আর এই পাশের ওদের হচ্ছে 5টা। তো হয়তো মাগরিব পর্যন্ত তাদের খেলার টার্গেট। জিলা, তুই খেল না ওদের সাথে, তোর একটু স্কিল দেখি,
না না, ওরা ম্যাচ খেলতেছে।
খেলতে যা তুই। ওহো বল, বেশ ভালোই লাগলো বাচ্চাদের উচ্ছ্বাস। তো শেষ করি এখানেই, অনেক বড় হয়ে গেল ভিডিওটা। আল্লাহ হাফেজ।